কিছু অভ্যাস আছে যেগুলো মানুষকে ধীরে ধীরে ধ্বংসের পথে নিয়ে যায়। আজ জানবো মানুষের সবচেয়ে খারাপ পাঁচটি অভ্যাস। নাম্বার এক, অহংকার। অহংকার মানুষকে অন্ধ করে তোলে। সে নিজেকে সেরা ভাবতে ভাবতে অন্যের মূল্যবোধকে তুচ্ছ করে। এতে সম্পর্ক নষ্ট হয়, নেমে আসে একাকিত্ব। নাম্বার দুই, মিথ্যা বলা। একবার মিথ্যা বললে বিশ্বাস হারিয়ে যায়। যে মানুষ সত্য বলতে ভয় পায় সে কখনো বড় কিছু অর্জন করতে পারে না। নাম্বার তিন, অলসতা। অলসতা জীবনের সবচেয়ে বড় শত্রু। এটি সময় নষ্ট করে, সম্ভাবনা ধ্বংস করে এবং জীবনকে পিছিয়ে দেয়। নাম্বার চার, হিংসা। হিংসা হলো এমন এক আগুন যা নিজের যা আগে নিজের মনকে পুড়িয়ে দেয়, অন্যের ভালো দেখে ঈর্ষা নয়, প্রেরণা নিতে শিখুন। নাম্বার পাঁচ, পরনিন্দা। পরনিন্দা বন্ধুত্ব নষ্ট করে, সমাজে বিষ ছড়ায়। যা বললে বলবেন সামনাসামনি বলুন, পেছনে নয়। এই পাঁচটি অভ্যাস থেকে দূরে থাকুন, নিজেকে বদলান, জীবন বদলে যাবে। লাইক দিন, শেয়ার করুন, সচেতন হোক সবাই। আপনার মাঝে আছে নাকি এর কোনোটি? থাকলে মন্তব্যে জানিয়ে দিন। Thank you.